আল্লাহ তাআলা মারিয়ামকে সুসংবাদ দেন? সঠিক উত্তর হবে ঈসা আলাইহিস সালাম এর। আল কোরআনের দ্বিতীয় বৃহত্তম সূরা কোনটি? সঠিক উত্তর হবে সূরা আলে ইমরান। মারিয়াম আলাইহিস সালামের মা কি মানত করেছিলেন? সঠিক উত্তর হবে সন্তান। হযরত যাকারিয়া আলাইহিস সালাম মানুষের সাথে কতদিন কথা বলেননি? সঠিক উত্তর হবে 3 দিন। বদর যুদ্ধ কত হিজরিতে সংঘটিত হয়? সঠিক উত্তর হবে দ্বিতীয় হিজরিতে। নবীদেরকে অন্যায়ভাবে কারা হত্যা করত? সঠিক উত্তর হবে ইহুদিরা। কলম নিক্ষেপের ঘটনা সংঘটিত হয় কোন নদীতে? সঠিক উত্তর হবে জর্ডান নদীতে। বদর যুদ্ধে কতজন মুমিন শহীদ হন? সঠিক উত্তর হবে 14 জন। এগুলো ভিডিওর ভয়েস মোবাইল দিয়ে রেকর্ড করা হয়েছে, তাই একটু নয়েজ থাকতেই পারে, এই কারণে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওতে কোনো অংশ ভুল হয় অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর এইগুলো ভিডিওর কোনো অপশান যদি চান তাহলেও কমেন্ট করে বলবেন, অপশান দেওয়া হবে 4টা করে। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। তোমরা কিন্তু সাবস্ক্রাইব করেন না, শুধু ভিডিও দেখে চলে যান, তাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।